Good evening friends. Video করার জন্য যে বসলাম, কন্টেন্ট তো হাজার একটা মাথার মধ্যে ঘুরছে, কিন্তু মনের মতন যতক্ষণ না কন্টেন্ট পাই আমি ভিডিও করি না। আবার ভিডিও করতে গেলে যে এনার্জি লাগে সেটাও আবার একটু আমার মধ্যে এখন কম আছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকের কন্টেন্ট হচ্ছে টিনু, আমাদের টিনু সুন্দরী। টিনুর ব্যাপারটা নিয়ে চারিদিকে শোরগোল পড়ে গেছে যে ও গেছে ওর মার সাথে, কোথায় গেছে তোমরা সবাই জানো, সমুদ্র বিচে ঘুরে বেড়াচ্ছে সেটাও জানো, সবই দেখেছি আমরা। এবং এই নিয়ে চলে গে ডাস্টবিন বসে গেছে ভিডিও ভিডিও দেখাতে, ভিডিও রেকর্ডিং দেখালো ট্রেনের মধ্যে। মানে ও যখন সি বিচে ঘুরছে মনে হয় সেইখানটাতেও কল রেকর্ডিং শোনালো। ডাস্টবিনের তো আলাদা এনার্জি এসব ব্যাপারে, মানে টিনু কোথায় কী করছে খুঁচিয়ে খুঁচিয়ে বার না করলে ওর পেটের ভাত হজম হয় না। ওর এখন মানে প্রধান কাজই হচ্ছে ডাস্টবিনের, ডাস্টবিন মানে সবাই তোমরা বুঝতে পারছো, ডাস্টবিনের প্রধান কাজই হচ্ছে টিনুর মানে কি বলবো, ওই সেফটি ট্যাঙ্কের যে ময়লাগুলো থাকে সেগুলো টেনে বার করা। এক কথায় সেফটি ট্যাঙ্কে যে ময়লাগুলো থাকে সেগুলো টেনে টেনে হিঁচড়ে বার করে সেগুলো পর্যবেক্ষণ করা দূরবীনের সাহায্যে, কোথায় টিনুর কী আছে, কোথায় টিনুর কী আছে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, ডাস্টবিন তো অনেক দিন ধরেই বলে যাচ্ছে, একভাবে টেপি এ করেছে, টেপি তাই করেছে, টেপি ফোকলাকে নিয়ে ঘুরছে। কিন্তু টিনু যখন গেছে এবং টিনু যখন লাইভ করে বলল, এই বিষয়টা আমার খুব ভালো লাগলো। টিনু তো প্রথম থেকেই কোনো ব্যাপারে যারা টিনুকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করি তাদের সম্বন্ধে একটাই বার্তা দেয় টিনু, যে তোমরা গুজবে কান দিও না। একটাই বার্তা দেয়, আগাগোড়া একটাই বার্তা দিয়েছে, তোমরা গুজবে কান দিও না, আমাকে নিয়ে অনেকে অনেক কাটাছেঁড়া করছে, কিন্তু তোমরা গুজবে কান দিও না। এই যে বার্তাটা, এইটাই কিন্তু টিনুর খুব সুন্দর একটা বার্তার মধ্যে, একটা কথার মধ্যে সমস্ত ব্যাপারটা খুব সুন্দর ক্লিয়ার করার ক্ষমতা টিনুর আছে। তো যাই হোক বন্ধুরা, টিনু তো ওখানে গিয়ে এই যে এত ডাস্টবিন যে এত কাটাছেঁড়া করছে টিনুকে নিয়ে, আবার ডাস্টবিন কিন্তু আরজিকরের ঘটনা তো দেখছে প্রতিবাদে সুর তুলেছে। মানে ওর ক্যারেক্টার তোমরা মানে কি কি যে ও ধাতু দিয়ে, কোন ধাতু দিয়ে মানুষটা তৈরি হয়েছে ভাই, ওর নামের সাথে ওর কাজের কিন্তু কোনো মিল নেই। আমি অবাক হয়ে যাই, ভগবান কি সৃষ্টি করেছেন আপনি, নাম কে দিয়েছিল ওর এই জিনিসটা, এই নামটা কি করে দিল।
যে নামটার সাথে যে মানুষটার মানুষ যে মানুষটার এই ধরনের নাম, অথচ মানুষটার কর্মকাণ্ড একদম আলাদা, কাজের সাথে মিল নেই, চরিত্রের সাথে মিল নেই, তার এই ধরনের নাম কি করে হয়? তো তাই হয় বন্ধুরা, তাই হয়। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। বড় কথা হচ্ছে যে ও কিন্তু আরজি করে আমাদের মৌমিতা, মানে আমার পাড়ার মেয়ে তো, মৌমিতার যে ঘটনা সারা বিশ্বব্যাপী তোলপাড় চলছে। আর অবশ্যই জাস্টিস চাই, অবশ্যই চাই। এখানে কোনো রকম কোনো ঢাক মানে ঢাক ঢাক গুড়গুড় চলবে না। খুন করেছে আমাদের হাতে দিয়ে দাও, তোমরা না পারলে আমরা একদম শেষ করে দিই, মেয়েরা মেয়েরা শেষ করি। যথেষ্ট হয়েছে বাজ বিচারের, যথেষ্ট সময় দেওয়া হয়েছে, যথেষ্ট বেশি সময় দেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা আসলেই না ভেতরে রক্ত টকবক করে ফোটে, যেহেতু এইভাবে নৃশংস হত্যা। তার দুদিন পরেই আবার বেলঘরিয়া স্টেশনে একটা ছেলে, বাচ্চা ছেলে, ওই ত্রিকোণ প্রেম টেম হবে মনে হয়, তার প্রেমিকাকে দা দিয়ে কুপিয়েছে। বলো তো কতখানি জঘন্য আমাদের সমাজ ব্যবস্থা, এই রাজ্য ব্যবস্থা হয়ে গেছে। ভয়, রাস্তায় বেরোতে কত ভয়াবহ ব্যাপার। তো যাই হোক, সেই পজিশনে দাঁড়িয়ে ডাস্টবিন কেন বললাম তোমরা এখন বুঝতে পারলে, ডাস্টবিনের ক্ষেত্রে এইটাই হচ্ছে। সে দিন রাত আরজিকরের আমাদের মৌমিতাকে নিয়ে, মানে মৌ ডক্টর মৌমিতাকে নিয়ে ভীষণ প্রতিবাদের ঝড় তুলছে সবাই, সবাই, শুধু ও বলে নয়, তুলছে। সেই প্রতিবাদ করছে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের, সেই আবার টিনু সম্বন্ধে কাটা, টিনুকে কাটাছেড়া করে একদম হয়রান করে দিচ্ছে। মানে কি বলবো, সে তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। টিনুর জন্য তার কোনো সিম্প্যাথি নেই, তার কোনো দয়া মায়া নেই, টিনুর মতন মেয়ে হয় না, টিনু একেবারে নোংরা, ওদের ফ্যামিলিটা নোংরা, মানে এইরকম কথাবার্তা বহুদিন ধরেই ও কিন্তু ওর ভিডিও মাধ্যমে বন্ধুরা বলে যাচ্ছে। তাহলে ভাবো, একটা মানুষ যখন, মানে কি বলবো, আমরা যখন প্রতিবাদ করছি কোনো বিষয়ে, এই যে ডক্টর মৌমিতার বিষয়টা নিয়ে প্রতিবাদ করছি, তখন নিশ্চয়ই আর একটা মেয়ের ওপর নির্যাতন হচ্ছে বা তাকে নিয়ে কাটাছেঁড়ার ব্যাপারটা আমাদের মধ্যে থাকার কথা নয়, কিন্তু ওর মধ্যে আছে। ও যে ওটা ভিডিও করে ভিউজ কামাবার জন্য করছে পুরোটাই, টিনুরটাও ওটাও। তাহলে একটা মানুষ কি করে পারে যে আরজিকরের ব্যাপারটা নিয়ে ভিডিও করতে বসে যাচ্ছে, তার পরক্ষণেই টিনুর ব্যাপার নিয়ে কাটাছেঁড়া করছে? কি করে হয় একই অঙ্গে এত রূপ? হয় বন্ধুরা, হয়। ডাস্টবিনকে দেখে তোমরা সেটা শিখে নাও। ডাস্টবিনের কাজই হচ্ছে এরকম কুচিয়ে খাচিয়ে হ্যান ত্যান বার করে করে মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করছে, দিনের পর দিন একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করছে। এবং সেই মানুষটাই মৌ ডক্টর মৌমিতার যে আর সারা বিশ্ব জুড়ে তোলপাড় উঠেছে সেই বিষয়টা নিয়ে একদম ভিডিও করতে বসে যাচ্ছে। এবার তোমরা ভাবো তো, এই মানুষটার নামটা সীমা দেওয়া কি ঠিক হয়েছে?
যার কোনো সীমা সীমাহীন দায়িত্ব কর্তব্যহীন, মানবিকতাহীন, মনুষ্যত্বহীন একটা মানুষ, তার নামটা কি ওইটা দেওয়া ঠিক হয়েছে? কিন্তু যখন দিয়েছিল, যে দিয়েছিল জানি না, জানার কথাও তো নয়, যিনি দিয়েছিলেন তিনি তো আর এত ভেবে দেয়নি যে মানে মধ্যবয়সে বা বড় হতে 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 এরকম জলজ্যান্ত একটা ধূমকেতু তৈরি হবে যে সবার সংসার ভাঙার জন্য ছটফট করবে। ওর কাজই হচ্ছে বন্ধুরা এটা, ডাস্টবিনের কাজই এটা। টিনু এখানে গেছে, টিনুর ওই দেখো তাই দেখো, তোমরা সবাই দেখো। আরে ভাই তোর তোরও তো ঘরে মেয়ে আছে, কি দরকার? টিনু তো গেছে একটা কাজে, সবাই দেখিয়েছে, দেখেছে, দেখেছি, দেখতে পেয়েছি। এবং ও আর ওর মা যে কাজে গেছে, বিজনেসের কাজে, বিজনেস পারপাস কাজে গেছে। আমি আর নতুন করে ওই একই ঘটনা, টিনুর ভিডিওর ঘটনা আমার ভিডিওতে নাই বাড়ি, মানে কি বলবো, নাই বা প্রচার করলাম, একই জিনিস টিনুর ভিডিওতে তো আমরা সব দেখেছি। আমি আমার মতন করে বলি, ও বিজনেস পারপাস। এখন তো ওয়াইটিতে জুড়ে খুব বিজনেস ব্যাপারটা চাউর হয়েছে, মানে ডেলি ব্লগারদের মধ্যে ভীষণভাবে বিজনেস চাউর হয়েছে। ডেলি ব্লগার যারা, controversy ক্রিয়েটার তো আছেই, মানে আমরা তো ছেড়ে দাও, আমাদের কথা ছেড়ে দাও, দরকার হলে মানুষ কেন করবে না, দরকার হলে কেন করবে না, পয়সা আসলে সেই কাজটা কেন করবো না, এটা তো সবাই করছে। কিন্তু ডেলি ব্লগারদের মধ্যে কেউ বেশিরভাগই দেখছি, আমি বেশিরভাগই লক্ষ্য করছি শাড়ি, কাপড়, কুর্তি, জিন্স, অলংকার, তারপরে আর কি কি আর কি কি, এখনও তো সাজগোজের ব্যাপার তো মেয়েদের অলংকার, আর তো কিছু ইন্টেরিয়ার ডেকোরার ডেকোরেটার্সের ব্যাপারে তো এখনও কাউকে এখনও এগোতে দেখিনি। তো যাই হোক, বিভিন্ন রকম বিজনেস নিয়ে তারা প্রত্যেকে একটা ঝাঁপ দৌড় দিতে শুরু করেছে। সে প্রত্যেকটা মানে কি বলে না, এক শিয়ালে ডাকলে সব শিয়াল হুক্কা হুয়া করে, এখানে ঠিক তাই দেখছি। বড় বড় ব্লগাররা প্রত্যেকে এখন কাপড়ের ব্যবসা করতে শুরু করে দিয়েছে, বিজনেস করছি বিজনেস করছি, নাম হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিচ্ছে, তার ইউটিউবে দিচ্ছে, ভিডিওর মাধ্যমে নাম্বার দিচ্ছে, তোমরা যোগাযোগ করো। আরে ভাই, যেখানে বড় বড় দোকান বসে যার কাছে, তার কারণ একটাই হয়ে গেছে অনলাইনে শপিং, অনলাইন শপিং, বড় বড় দোকান আছে, পাঁচজন দেখছে, আর অনলাইন মানে ফ্লিপকার্ট, মিশো, এছাড়াও তো আরও সব আছে, অ্যামাজন আছে, আর আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আছে হাজার একটা আছে। এদেরকে ছেড়ে আমি বলবো না তোমরাও বড় হও, এটাই বলবো। এদেরকে ছেড়ে কে বলো তো দু একটা পিস দেখে দেখে নেবে, তবু তো নিচ্ছে, কারণ সবাই তো করে খাওয়ার জন্য এসছে। কিন্তু এরা প্রত্যেকে শুরু করে দিয়েছে বিজনেস, পাশাপাশি আর একটা করে বিজনেস শুরু করে দিয়েছে। বাহ বাহ, ভালো কথা, এটা কিচ্ছু মন্দ না, এটা ভালো চেষ্টা। এই সময় থাকতে থাকতে চেষ্টা তো সবাই করে বন্ধুরা, কেন ওরাই বা কেন করবে না, সব খুব ভালো কথা। কিন্তু বড় বড় শপিং মলগুলো থাকতে, বড় বড় দোকান যেখানে, সেখানে আমার মনে হয় না খুব একটা এইসব বিজনেস করে প্রফিট হবে, খুব একটা হয় না। ও একটা ডাক এসছে, একটা সময় এসছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে, আবার দেখবে একটা সময় আসবে সবাই গুটিয়ে যাবে। এটাই আমি হতে দেখছি। তো জানি না কার কতদিন লাস্টিং করবে, তবে হ্যাঁ সবাই তো অনেক আশা নিয়ে এসছে যাতে বিজনেসটা চলে, সেটুকু হলেই হবে। সেটা যেন ঠাকুর সবার জন্যই করেন, কারণ সবাই তো পরিশ্রম করা যায় বা পয়সার জন্য এসছে না, দুটো পয়সার মুখ দেখতে পায় ভালো করে থাকার জন্য। তাই যাই হোক, টিনুও সে একই উদ্দেশ্য নিয়ে গেছে এবং তার মাকে নিয়ে গেছে। গিয়ে যে দোকানে যেখানে ওদের কথা হয়েছিল, টিনুর সাথে কন্ট্যাক্ট হয়েছিল, সেখানে কথাবার্তা বললো, সেখানে দুপুরে লাঞ্চ করলো মা মেয়ে, করে টোরে আবার হোটেলে ফিরে এলো। এবং আজকে মনে হয় বাড়িও চলে এসছে, মনে হয় না মনে মানে বাড়িও চলে এসছে। তার আগে একটা ছোট্ট লাইভ করেছে দুটো, তো সেই লাইভে টিনু আবার বলেছে একই কথা, আমি যে কথাগুলো বললাম যে যারা কাটা ছেঁড়া ডক্টর মৌমিতার সম্বন্ধে এত ভাষণ দিচ্ছে, এত করছে, তারাই আবার একটা মেয়েকে নিয়ে কাটা ছেঁড়া করছে। টিনু কিন্তু একদম ঠিক কথা বলেছে এবং এই কথাগুলোই আমিও বললাম যে এ কি হচ্ছে, এগুলো কি হচ্ছে। আমি যদি কাউকে সাপোর্ট করি তো সাপোর্ট করি, আর আমি যদি যার বিষয়ে মানে ভিডিও নেগেটিভ করি তো নেগেটিভই করি। আমি একই জায়গায় আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের এত বড় দেশ জুড়ে তোলপাড় চলছে, সেখানে আমি তাকে সাপোর্ট করছি, একশো বার সারা বিশ্বব্যাপী চলছে, ঠিক তার পরের মুহূর্তে টিনুকে নিয়ে কাটাছেঁড়া শুরু করছে। এটা কেমন একটা মেয়ে হয়ে? কেন একবারও মনে হচ্ছে না যে ও করে খাচ্ছে খাক না, মেয়েটা তো অনেক আঘাত পেয়েছে, তার বাচ্চাকে এখনো কাছে পায়নি। আমরা যতই যেই বলি, যেই ওকে ওকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে টিনুকে নিয়ে, তাদের তো মুখে কথা একটা লেগেই আছে ভিউয়ার্সদেরও, সে তাদের ভিউয়ার্সদেরও, ও মা নয়, ও ডাইনি, ও বাচ্চাকে এখনও পাবে মানে ও বাচ্চাকে চায় না, ও নিজেকে নিয়ে ব্যস্ত, ওর ফ্যামিলিটা বাজে, ওর বাবা মাকে দেখো, বাচ্চার জন্য কোনো দরদ নেই, বাচ্চার কথা বলে না, অনেক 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 রকম নেগেটিভ কমেন্টস আসছে। কিন্তু আমি বলি, এইটা কি মুখে বললেই বলা হলো? ওর ভেতরে কি হচ্ছে সেটা ওরাই জানে। জন্ম দিয়েছে তো টিনু, সুতরাং ওর ভেতরে কি হচ্ছে বা ওর বাড়ির লোকের কি হচ্ছে সেটা কি, ধরো আমি যদি রিলস করছি তাহলে আমার ভেতরে কি হচ্ছে আমি সেটা রিলস করা যাবে না, আমি ভিডিও করতে পারবো না হেসে? হ্যাঁ, এ আবার কেমন ধরনের কথা? আমি তো ভিডিও করছি আমার বেঁচে থাকার জন্য, আমার পেশাটাকে ঠিক রাখার জন্য, আর আমার ভেতরের যে দুঃখ দরদ সেটা কি পেশাটাকে বন্ধ করে দিয়ে আমি দিনরাত চোখের জল ফেলবো, আহারে আমার বাচ্চাটা ওখানে, আহারে আমার নাতিটা ওখানে, তাহলে সব দুঃখ দরদ মানে সব প্রবলেম সলভ হয়ে যাবে? না বন্ধুরা, তোমাদের বেশ কিছু ধারণা কিন্তু ভুল আছে এবং ডাস্টবিনেরও ভুল। দুদিন আগে বললো গয়নাগাটি না নিয়ে বাচ্চাটাকে নিয়ে যেতে পারতিস, সেটা তো ওদের ব্যাপার, তোর এত মাথা ঘামাবার কেন দরকার বলতো? যার বাচ্চা সে তো বুঝবে, যাদের বাচ্চা তারা তো বুঝবে। ভাই তুইও যা আমিও তাই, পাড়ার লোক, কে কি দরকার তোর এত মাথা ব্যথা? তোর ঘরেও তো সন্তান আছে, তাদের নিয়ে থাক না সুখে শান্তিতে আনন্দে, স্বামী সন্তানদের নিয়ে পুত্রবধূ নিয়ে থাক না, তোর এত গায়ের জ্বালা কিসের? নাকি তোর ভাইয়ের বিয়ে দিতে বা অন্য জায়গায় ঝাঁক মারতে অসুবিধা হচ্ছে? কেন? সে তো সৎ গ্রামের ভোলাভালা ছেলে, তার কোন দিক থেকে অসুবিধা হবে? অসুবিধা হওয়ার কথা নয় তো, তোর কথা মতন তোদের কথা মতন তো অসুবিধা হওয়ার কথা না। তোর গ্রুপে যারা আছে সতীলক্ষ্মী তাদের কথা মতো অসুবিধা হওয়ার কথা তো নয়, তাহলে কেন অসুবিধা হচ্ছে? টিনু খারাপ, আমরা খারাপ, আমাদের তো চলতে কোনো অসুবিধা হচ্ছে না, তা তোদের কেন অসুবিধা হচ্ছে? ওরে ভেতরে তোরা ফেটে ফুটে মরছিস, যার জন্যই তোদের অসুবিধা হচ্ছে। আর ওই যে ঢেবি, ওরে বাপরে বাপ, ওই ঢেবি মানে ওটার কি বলবো, আগা পাঁচতলা ঢেবা, আগা পাঁচতলা ঢেবা, কোথায় শুরু? ওই একটা গান আছে না কমললতা বইয়ের, অমন কোথায় শুরু কোথায় যে শেষ কে জানে, আমিও তাই বলি, ওর কোথায় শুরু কোথায় যে শেষ কে জানে, আগা পাঁচতলা সমান। যাক সে ভগবানের দান, ওই নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু আমার বলতে তো বাধ্য, যেহেতু controversy ক্রিয়েটার না, সবারটা যখন সবাই বলে তখন আমিও যা দেখি তাই বলবো, এটাই তো স্বাভাবিক। সবাই তো বলছে, দিন রাত তো বলতে বসেছে, ঢেবি ঢেবি বলছে, জাস্ট বলছে, দিন রাত তো পাঁচালি পড়ছে, তাহলে কেন বলবো না, তোমরাই বলো। তো যাই হোক, টিনু সুন্দরী এবার ফিরে আসুক, এসে তার নিজের কাজে মন দিক, এবং তার সাথে কে কে গেছে দিন রাত সেই চিন্তা। ফোকলা কি নেই, খুঁজে পেতে বার করছে, কোথায় ফোকলা কোথায় ফোকলা, না থাকলেও ঢুকিয়ে দেবে জানো তো, অন্য একটা কাউকে ধরে এই দেখো ফোকলা, ও ঢুকিয়ে দেবে। ওরা এরকম করে করেই প্রমাণ সহ দেখায় না, এরা দিন রাত প্রমাণ সহ দেখায়, আর বেশি প্রমাণ দেখায় তো যার জন্য আসল কিচ্ছু থাকেই না, বেখাপ্পা ভিডিও হয়। আর ভিউয়ার্সরা এখন এই বেখাপ্পা ভিডিও বেশি পছন্দ করে, সেটা ভিউয়ার্সদের উপর নির্ভর করছে, প্রমাণ সহ নাকি সব দেখাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টিনু ভালো ভালো গেছে, বিজনেস শুরু করছে। এই বললাম না, কন ডেলি ব্লগারদের মধ্যে একটা হিড়িক উঠেছে এখন বিজনেস করা, যে যার যে বিষয়টা নিয়ে জ্ঞান আছে, যে যেটাই পা মনে করবে যে হ্যাঁ বিজনেসটা আমি পারবো, সে সেই বিষয়ে বিজনেস করছে। তবে বেশিরভাগই দেখছি কাপড় চোপড়, কুর্তি, নাইটি এইসবই, বিছানার চাদর এইসবই করছে বেশিরভাগই দেখছি। ওই এমএসএল থেকে শুরু হয়েছে, এখন M S M S family, M S L, M S family, তারপরে পি ব্লগ, টিনু রানী, তারপরে ওদিকে মৌ ক্রিয়েশান, এরকম আরও অনেকেই করছে, অনেকেই শুরু করছে বিজনেস। তো ভালো, বিজনেস শুরু করা কিচ্ছু খারাপ না। সময় থাকতে থাকতে ওই শুধু ইউটিউবের ওপর নির্ভর না করে সাইড বিজনেস কিছু একটা করা ভীষণ দরকার, প্রত্যেকটা মানুষের ভীষণ দরকার। তো আজকের মতন আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ আমি যা কন্টেন্ট দেখছি বিরাট কিছু কন্টেন্ট আমি দেখতে পাচ্ছি না ভাই, কি ভ্যাট বকবো বলো তো। এইগুলোই মনে হলো যে বলার আজকে, তাই বললাম। না হলে সেইভাবে কন্টেন্ট খুঁজিয়ে ফালতু বকে আমার ভাই ভালো লাগে না। আমি কন্ট্রোভার্সি করছি বলে বাজে বক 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 করা আমার দ্বারা সম্ভব নয়। আমি যখন ভালো কন্টেন্ট পাই তখন আমি মন খুলে কন্ট্রোভার্সি করতে পারি, কিন্তু কিছুই তো নেই। ভিডিও ঘেটে ঘুটে চেটে চুটে দেখলাম, কোথাও কিছু পেলাম না ভাই। কালকেই টিনুকে নিয়ে করতাম, কিন্তু সে কাল গতকাল পিয়ার ওই ওই আর এক ঝামেলার ভিডিও, বাপরে বাপ, ওর বারো লাখ টাকা থেকে ও দাতাকর্ণ হয়ে এখান ওখান সেখান দিতে বসে গেল। কিসের জন্য না বারো লাখ টাকা লোকে দিয়েছিল আয়ুষের বিএমটি ট্রিটমেন্টের জন্য, সেখান থেকে একেবারে পাল্টিবাজ হয়ে ব্যাস দাতাকর্ণ হতে শুরু করলো। তারপরে যখন রিমির মা চাইছে তখন দিচ্ছিল না, কিছুতেই দিচ্ছিল না। তারপরে আর একজন মানে আমাদেরই বন্ধু আর একজন যখন বললো তখন ঘা খেয়ে দিতে বাধ্য হলো। দেখছে তো না আমি ফাটা পাশে আটকে গেছি, আমাকে তো কিছু একটা করতেই হবে প্রেস্টিজ রাখার জন্য, নাহলে তো পাবলিকের গুঁতো খাচ্ছি, ওই জন্যই দিয়েছে। নাহলেও কিন্তু ওই কুড়ি হাজারেই কাটিয়ে দিত, বুঝতে পারছো, কুড়ি হাজারেই শান্তি করে দিত। তো যাই হোক দিয়েছে শুনলাম, রিমির মা বলল রূপা দিয়েছে, পিয়া দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, টাটা।